বাবা মানে হাজারে বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মনে কাছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমি রাখার আমার অনেক বাবা মানে কাচ্ছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমি রাখা আমার আমি যত এলো মেলো অভিধান বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের টানা পড়ি কিছুই না জানি আমার গণেশ্বরলিপি তোমার মাঝে খুঁজি বাবার কাছে হই না কালো আমি বাবা ডাকে আদর করে আমায় সোনামনি বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই বাবা ডাকে আদর করে আমায় ও বাবা মানে অনেকে চাওয়া বাবা মানে অনেকে পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে বাবা মানে অনেকে চাওয়া বাবা মানে অনেকে পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে পূর্ণতা ছেলে বেলা হচ্ছানি দেয় আজ সকালে সাজে আমি বড় হইনি বাবা আজ তোমার কাছে চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে মা বলে ডাকবে বলো ছাড়া জীবন ধরে বাবার কাছে হই না কালো আমি কোনোদিনই বাবা ডাকে আদরে করে আমায় সোনামুন বেলা শেষে তুমি আজও অনেক অভিমানে কেমন কেমা আমি জানি তোমার মনে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ